গাইস, তোমরা যদি কোনো কথা না বাড়িয়ে আমাদের ইনগেম লিডার বোর্ডটা চেক করো, তাহলে দেখতে পারবা 1 নাম্বার থেকে 100 নাম্বারের ভিতরে আমার ভাই, তোমার ভাই, সবার ভাই রাত ভাই কিন্তু নাই। যখন আমি এই বিষয়টা খেয়াল করলাম তখন আমার ভিতরে একটা খটকা লাগলো যে রাত ভাই কেন নাই। তো এই বিষয়টা চেক করতে আমি যখন ইউটিউবে ঘাটাঘাটি করি,
তখন আমার সামনে রাত ভাইয়ের একটা ভিডিও খালি ঘোরাফেরা করতেছে, আর যেটা হচ্ছে 48 মিনিটের একটা ভিডিও। কিন্তু এখানেও শান্তি নেই। কিছুক্ষণ পরে আবার দেখতেছি আমাদের ওবায়দুল ভাই, যে কিনা রিজন পোস্ট করে থাকে, সেও তার ইউটিউব চ্যানেলে 20 মিনিটের একটা ভিডিও আপলোড করছে, যেখানে লেখা হয়েছে Bangladesh top 1 নাকি মীরজাফর। দেখো ভাই, আমি একজন গেমার, আর আমি কিন্তু গেম থেকে লিভ নিয়ে নিয়েছি। আমি কিন্তু আমার ফ্রি ফায়ার বায়োতে লিখে দিয়েছি যে আমি আর গেমটা খেলবো না, মানে গেমটাকে কুইট করে রাখছি। কিন্তু আমার মন চাইতেছে এখন আমি ইউটিউবে ব্যাক করি কিংবা গেমিংয়ে ব্যাক করি। তো গেমিংয়ে ব্যাক করতে হলে সর্বপ্রথম যা করতে হবে, তোমরা আমাকে সাপোর্ট করতে হবে। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে ইনশাল্লাহ আমি কিন্তু গেমিংটা আবার আগের মতো ফোকাস করব। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা যারা চ্যানেল নতুন হয় তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের দুঃখী পরিবারের একজন সুখী মেম্বার হয়ে যাও। তো আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
দেখো ভাই, আমরা কিন্তু দিন শেষে একই কমিউনিটির প্লেয়ার। তো একটা গেমের কারণে তোমাদের নিজের পার্সোনাল যে ভালো সম্পর্কটা সেটাকে তোমরা শেষ করে দিবে, এটা কোনো কথা? সামান্য টুর্নামেন্টের কারণে ভাই, টাকার এত লোভ, মানুষের টাকার এত লোভ, তো টাকার জন্য তোমরা নিজেদের এত ভালো সম্পর্কটা তোমরা শেষ করে দিতেছো, এটা কিন্তু একদমই বোকামি। আমার দিক থেকে আমি বলতেছি এটা একদম বোকামি। তো দেখো ভাই, আমি একজন নতুন ক্রিয়েটর, আমি এত কথা বলতে চাই না। আমার মূল কথা হচ্ছে যে রাত ভাই আমার একজন ফেভারিট ইউটিউবার, তো আমি ওনার ভিডিও অনেক আগে থেকেই দেখি। কিন্তু ওবায়দুল ভাই
যে কিনা রাত ভাইয়ের সাথে সবসময় ভিডিওতে থাকতো, যারা আমি দেখতাম, কিন্তু তার আইডিতে খেলতো প্রান্ত দাদা নামে একটা প্লেয়ার। এই প্রান্ত দাদা নামে প্লেয়ারটি অনেক ভালো খেলে, যার গেম স্কিল অনেক ভালো, যেটা আমি দেখেছি। সে কিন্তু অনেক টুর্নামেন্টে বাংলাদেশ টপ ওয়ানের সাথে খেলে তারা বুইয়া আনছে এবং অনেক টাকায় টুর্নামেন্ট খেলে আয় করছে। আমি একটা জিনিস বুঝি না, আমি কেন এসব কথা বলতেছি। আমি তো বলবো যে রাত ভাই আর ওবায়দুল ভাই যেন আবার এক হয়ে যায়। তো এর কারণ হচ্ছে টাকা। টাকা ছাড়া তো মানুষ চলতেও পারে না, এটা সত্যি কথা। তো আমি রোস্টার ভাইদের বলবো, যদি রোস্টার ভাইয়েরা আমার এই ভিডিওটা কোনোভাবেই দেখে শেষ পর্যন্ত, তো ভাইয়ারা আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা ওবায়দুল ভাই আর রাত ভাইকে আবার একসাথ করে দেন, কারণ ওরা দুজন আমাদের ফেভারিট ইউটিউবার। আমি সবসময় রাত ভাইয়ের ভিডিও দেখি, কিন্তু ওবায়দুল ভাই তো রাত ভাইয়ের ভিডিও থাকতে থাকতে, মানে তাদের সাথে ভিডিও করতে করতে উনিও আমার ফেভারিট হয়ে যায়। তো এখন দুজনে যাতে ফেভারিট, তো ওবায়দুল ভাই হয়তো একটু কম, রাত ভাই হয়তো একটু বেশি, কিন্তু তবুও বলতাছি দুজন আবার একসাথ হয়ে যান ভাই। সামান্য টাকার জন্য নিজেদের ভালো সম্পর্কটা নষ্ট করার কোনো মানেই নেই। তো আমি ছোট মানুষ, কি বলতে কি বলতে, দেখেন কথাটা কিন্তু বারবার গোলাই যায় আমার, কি বলতে কি বলবো আমি নিজেও বুঝি না। যাক, নতুন শুরু করছি ইউটিউব লাইফ, ইনশাল্লাহ একদিন না একদিন ভালো করার চেষ্টা করব, আশা আছে, তবে ছাড় দিব না কোনোদিন। যাক, আর কি বলবো, ভালো থাকবো সবাই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ফুল দেখে থাকো তাহলে ভালোবাসা নিও। আল্লাহ হাফেজ।